এখন বাজে 11:30। আমার মাতাজি এখানে পুজো দিতে বসেছে। আজকে নিজেও স্নান করেছে, আমাকেও সকাল সকাল জোর জবরদস্তি স্নান করিয়ে দিয়েছে। আজকে যেহেতু সারদা মায়ের জন্মদিন, আমাদের ওখানে ছোট্ট করে একটা ফটো আছে, এটা আমার দিদি পাঠিয়েছিল অনেক দিন আগে। অনেক বছর হবে, ক বছর হবে মা?
হবে আর হ্যাঁ,
অনেক বছর হয়ে গেছে না? আর 10 বছর? পাগল তুমি।
বাপি ছোট।
ও বাপি তখন ছোট, আচ্ছা আচ্ছা। ও আমার দিদির বড় ছেলে তখন ছোট ছিল, তখন ওই ফটোটা পাঠিয়েছিল। বাবারে, ক্যামেরা কেমন হয়ে গেল রোদের এতে। তো ওই জন্য সারদা মায়ের ছবি যেহেতু আছে, আজকে সারদা মায়ের জন্মদিন, ওর জন্য মা কালকে বেরিয়ে সন্দেশ নিয়ে এসছে, ঠাকুরকে এখন পুজো দেওয়া হবে। আর আমি এখানে বসেছি সারদা মায়ের জন্য মালা গাঁথতে। মা দিয়েছে তোমার জবা ফুলের মালা। সব কটা ফুলেরই মালা গেঁথে দেবো?
হ্যাঁ, দুখানা রাখবি,
দুটো মানে দুটো এমনি নর্মাল এ ফুল লাগবো তো?
একটা পায়ে নেবো।
ঠিক আছে ঠিক আছে। তো মান পুজো ফুজো দিক, আমি এখানে মালাটা গাঁথতে বসি। আর আজকে সাদা ফুল হয়নি মা?
না, এখন সাদা ফুলগুলো ইয়ে কুড়িগুলো না,
এই এখন শিউলি ফুলের সিজন না তো গো?
না সাদা টগর ফুলটা, টগর ফুল না না, এখন শিউলি ফুল এক মাস হয়, দুর্গা পুজোর আশ্বিন মাসটা ওই মাসটা হয়।
টগর ফুল না, শিউলি ফুলও তো হয় না এক মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাসটা। ও মা দেখো, এরম ফাঁকা ফাঁকা করে গাঁথবো না একটু গায়ে গায়ে দেবো?
দে দে দে, গায়ে গায়ে দে, ঠাকুর একাই তো পড়বে।
ও ঠাকুর একা পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, তাহলে গায়ে গায়েই করে দিই।
হ্যাঁ।
ছোট্ট একটা মালা হয়েছে, এই যে তুলতেও ভয় লাগছে, এ থেকে না বেরিয়ে যাচ্ছে। এই যে ছোট্ট একটা মালা হয়েছে, এটা দিয়ে মায়ের গলায় পরিয়ে দেবে।
আচ্ছা, তোমার তো কাপড় জামা কাঁচা, চান করে এসছো, একটু গায়ে গঙ্গা জল ছিটে একটুখানি, আমি খাওয়ার জল দিবি।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে সেটাই তখন বললাম।
হ্যাঁ, আমি আর উঠতে পারলাম না, হ্যাঁ আমার ঠিক মনে নেই, আবার উঠবো।
ঠিক আছে ঠিক আছে, দাও, ঠিক আছে। এই কি করছো তুমি?
কি
মেরি ক্রিসমাস।
দেখেছিস সেখানে করছিলাম?
হ্যাঁ না দিদি পাঠায়নি, যাই না ভিডিও করেছে কিনা। হ্যাঁ, আমার মা সারদা মাকে মালা পড়াচ্ছে, বলছে হ্যাপি বার্থডে।
হ্যাঁ করেছি।
কি বললে?
Happy birthday Sarada মা।
হ্যাপি বার্থডে সারদা মা, মালা পড়াচ্ছে বলছে।
হ্যাঁ, সেই যিশু হয়েছে ক্রিসমাস দিদি কি সুন্দর সাজিয়েছে দিদিরা, দিদি এসে লাইট ফাইট দিয়েছে।
ও খুব সুন্দর সাজায় দিদি ক্রিসমাসের যা। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার কেক দিদি নানা কেক নিয়ে এসেছে, ওরা ঠাকুরকে দিয়ে কেটে কেটে যে যে করে আর কি রে হ্যাপি বার্থডে যিশু করবি না?
না এরকম মন জিনিস থেকে পিস করা কেক নিয়ে এসছে। হ্যাঁ
আমি হ্যাপি বার্থডে যিশু।
আরে
যার নামে জিনিসটা হচ্ছে তার নামে কেন করে বলবো না, এটা একটা আনন্দ।
অবশ্যই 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 আনন্দ। হ্যাঁ
এবার যাই হোক, কত রকম গান চালিয়ে দিল ইয়ের মধ্যে, ফোনের মধ্যে।
হ্যাঁ, যিশু খ্রিস্টের। হ্যাঁ নেচেছো আবার?
আর বাপির আমি নেচেছি, বাপি আমি ওর সামনে নেচেছি।
হ্যাঁ হ্যাঁ, মজা করে কাটাও তো ছাতা। আমার মা বলছে এখানে বস, বসে সারদা মায়ের হ্যাপি বার্থডে দেখে যা, করো happy birthday.
Happy birthday Sarada মা, হ্যাপি বার্থডে সারদা যার জন্য করবো আমি তো হ্যাপি বার্থডে বলবো না।
অবশ্যই তার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বল।
এটা জ্বালিয়ে
আচ্ছা আস্তে আস্তে করো, তাড়াহুড়োর কি আছে? আমি কি পালিয়ে যাচ্ছি কোথাও?
দাঁড়া দাঁড়া, তুই দেখবি happy birthday.
আচ্ছা আমি দেখবো বসে। আচ্ছা না বসলাম না, হ্যাঁ করো, হ্যাপি বার্থডে করো।
Happy birthday Sarada.
ও সোনা তুমি খাও। এই যে এই কথাগুলো বলো না, এগুলো মন থেকে বলা হয়।
হ্যাঁ না সব আজ দিয়েছি বাকি,
ও তুমি ওখানে গুঁজে দাও। ও আজকে কাল বৃহস্পতিবার, ওর জন্য লেবু মাখিয়ে রেখেছে।
কিন্তু এটা দেওয়াটা উচিত নয়।
ঠিক দাও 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 দাও, কিছু হবে না, দাও, কমে আসলে তখন এ করে দিও।
এই তো ঢুকিয়ে দিয়েছি,
হ্যাঁ
একটা কিছু দিবি।
কালকে চিকেন আনা হয়েছিল, তো সেই চিকেনের কিছু হাড্ডি না এখানে রয়েছে, তো হাড্ডিগুলো কি করব কি করব ভেবেছিলাম স্যুপ করব। হ্যাঁ তো যেটা বলছিলাম, মা একটু কথা বলছিল, তো এই এটাকে না একটু ভাজা ভাজা করে নেবো। আর আজকে আমার মা অনেক কিছু সকাল সকাল রান্না করেছে, 9টার মধ্যে রান্না কমপ্লিট। দেখাই দাঁড়াও। ওরে বাবারে, বসি আগে একটু। এখানে রয়েছে ধনেপাতা বাটা, আর তার সাথে এখানে রয়েছে, তার এটা কি দেখি, ও মাছের তেল পটকা ভাজা। মাকে বলেছিলাম তেল পটকা খাবো, তা বাবা এনে দিয়েছে। আর বাবা চিটচিট করছে কড়াইটা। এখানে কি আছে? ও 3 পিস মাছ আলাদা করে রেখে দিয়েছে, কারণ লাগবে না 3 পিস মাছ। এখানে আছে মা গো, ও মাছের কালিয়া। আর কালকে যেহেতু আমি ওই বাড়ি থেকে চলে এসেছিলাম, তো শাশুড়ি মা বলেছিল যে আজকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে করবে। তাই মাকে এসে বলছি, মা আমি তো চলে আসলাম, আমার খাওয়া হলো না, ওই জন্য বাবা বাঁধাকপি মাছের মাথা এনে দিয়েছে, মা এখানে তরকারি করে রেখেছে। এটা ঠিক, আমার বাবাকে যদি একবার কিছু বলি, আমার বাবা এক পায়ে রাজি হয়ে গিয়ে না সেটা নিয়ে চলে আসে। মানে এটা গর্ব করে বলছি না, বাট এটা আমার বাবা করে, শুধু এখন বলে না, বিয়ের আগেও আমার বাবা করতো এটা। এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি, খাওয়া দাওয়া পরে করবো। আমার খাওয়া মানে সকালে টিফিনটা হয়নি, আর মা পুজো দিচ্ছে, আমি একা একা খেয়ে নেবো। মা অনেকবার বলেছে খেয়ে নে খেয়ে নে, কিন্তু এখন আমি খাবো না, মা আগে পুজো দিয়ে উঠুক। হয়ে গেছে অলমোস্ট পুজো হয়ে গেছে, মা মনসাকে দেবে, তুলসী গাছে পুজো দেবে, ব্যাস তারপরেই হয়ে যাবে। আর সকালবেলা উঠে আমি এখানে সব বিছানা ফিছানা গুছিয়ে নিচ্ছি। আজকে সকালে উঠিনি, আজকে ঘুম থেকে উঠেছি 10টা 15 না 20। মায়ের বাড়িতে আসলে আমার ওসব কোনো ব্যাপার না। যাই হোক, তো এখন মা খেয়ে দিয়ে দোকানে চলে যাবে, আর আমি ওইটা দেখি হাড্ডিটা একটু ভেজে নিই, ভাজা ভাজা করে নিই। প্রথমে ভালো একটু কষা কষা করে, ওইটুকানি হাড্ডি আর কি করবো, আবার আদা ছোলো রসুন ছোলো, ও ভাল লাগছে না, তো ওর জন্য করে নেবো। আর আমি ভেবেছিলাম ওটস খাবো, যার জন্য আমি ওটস সকালবেলা খাই, মানে প্যাকেটে করে ওটস নিয়ে এসেছি। আমার ওটস, যেহেতু আমি সকালবেলা বলছি ওটস খাবো, মা তড়িঘড়ি করে সকালবেলা আমি ঘুমাচ্ছি, আমাকে খালি বলছে তুই শো তুই শো করে রুটি করেছে। এখন বলছে একটা রুটি হলেও তোকে খেতে হবে, তুই ওটস খাবি না। এই ঘড়িতে বাজে 1টা, মানে 12:30 প্রায় বাজে। মা আজকে লেট হয়ে রান্না করেছে যেহেতু সকালবেলা, ওর জন্য পুজো দিতে দেরি হয়ে গেছে, নইলে মায়ের 10টা 9:30 10টার মধ্যে পুজো হয়ে যায়। সে যাই হোক, ওই রান্না কেন করেছি, সকাল আমাকে উঠে খাটতে দেবে না, তারপর সকালবেলা যদি আমি রান্নার কাছে যাই নিজের নিজের মতো ওটস খাবো, ওটস খেতে দেবে না বলে ওখানে রুটিও করে রেখেছে হটপটে। তো এখন আমি আর মা ওই রোদ্রে বসে খাবো। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে তো রোদ পাই না, তো এখানে রোদটা পাচ্ছি, বেশ গাটা না গরম হচ্ছে। ফ্ল্যাটে রোদ পাই না বলাটা ভুল, ছাদে যেতে হবে। দেখো এখানে সিঁড়ির কাছে, ওই যে সিঁড়ির ওখানটাতে বসলেই রোদটা পাওয়া যায়। আর মা এখানে সকালবেলা চাল ঠাল সব ভিজিয়ে রেখেছে, তো ভাত আমি পরেই বসাবো, কারণ শীতকাল না, ভাত ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। ওই 1:30 1:45 বাজবে তখন, কেন বাবা মা আস্তে আস্তে 3:30 বেজে যাবে, 3টে 3:30, তো তখনই এ করা হবে। 12:30 বাজে। কোথাও তলায় কি ঠাকুর আছে? ও মা, তারা মা। তো যাই হোক, তো তো করেই যাচ্ছি। হাড্ডিটা ভাজা বসাই, মা তো আর হাড্ডি খেতে পারবে না, হাড্ডি থেকে একটু মাংস ছিঁড়ে ছিঁড়ে মাকে দিয়ে দেবো, আর আমি হাড্ডিগুলো ডগির মতো চেবাবো বসে বসে। মাংসটা ঠান্ডা, ফ্রিজ থেকে বার করেছি তো ঠান্ডা চিল্ড হয়ে রয়েছে মাংসটা পুরো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি, ওটাই ভাজা ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আমার মায়ের ক্রিম শেষ হয়ে যাবে আর আমার মনে থাকবে না, এটা হয় কখনো?
আজ কিছু না
না, কোনো টাকা নেয়নি, আমি তোমার থেকে টাকা নেবো না।
বড় প্লাস্টার যাবি।
না কেন বড়, এটা তোমার মুখে মাখার জন্য, তুমি বডি লোশনটাকে হাতে মাখো, ওর জন্য তোমাকে এটা কিনে দিয়েছি, নাও। আরে খোলো এটাকে, ছেড়ো ভালো করে, ভগবান। এক্ষুনি ওই যে ওখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে না, ওই ছেলেটা এসে দিয়ে গেল পার্সেলটা।
আমার বিশ্বাস করো, তোরা কিছু দিবে না, তোরা বিশ্বাস করো, আমার সারা শরীর কাঁপতে থাকে।
কেন কাঁপে কেন? তোমাকে বলেছি কাঁপা, মেয়েরা দেবে না তোকে। আজকে তোমার ছেলে থাকতো, তোমার ছেলে তোমাকে দিত না। খোলো, দেখো কি অর্ডার করেছি তোমার জন্য, খোলো, তোমার 6 বছর চলে যাবে এটা।
ও বাবা, হ্যাঁ
বলে মা অবাক।
দেখো এটা কি,
এটা মুখে মাখার ক্রিম,
হানি অ্যান্ড
আলমন্ড,
আলমন্ড জল, কি নিভিয়া নাকি?
এই যে নিভিয়ার মতনই। তোমার তো মুখটা খুব শুকিয়ে যায়, এটা একদম মুখটা তেল তেলে লাগবে।
এটা কি জিনিস, নামটা কি?
মুখে মাখার জয় কোম্পানির এই তো না, এই যে এটা হচ্ছে জয় কোম্পানির, জয় কোম্পানি হানি অ্যান্ড আলমন্ডের ক্রিম, ফেস ক্রিম।
হ্যাঁ নামটা হয় না নিভিয়া টিভিয়া। হ্যাঁ মুখেই মাখে শুধু,
এটা শুধু মুখেই মাখে, মুখে গলায় মাখতে পারো।
গরমকাল শীতকাল তো।
হ্যাঁ হ্যাঁ, বডি লোশন বডিতেই মাখে, এইটা শুধু মুখেই মাখে। তুমি করো কি, বডি লোশনটাই মুখে ডলে নাও, নাও খোলো।
বাবা কত বছর চলে যাবে আমার। আর কি এই ইয়ে দাম কিরকম তার?
কেন আমি তো আমি দাম বলবো না তো, এটার দাম 1000 টাকা নিয়েছে।
কত দাম
নাও, দাম বললে কি টাকাটা দিয়ে দেবে নাকি ধরে? অবাক হয়ে গেছে মুখটা দেখো, মানুষকে দিলে আনন্দ পায়, এর মুখখানা দেখো। নাও দেখো পছন্দ হয়েছে, খোলো খোলো, সিলটা খোলো, দেখো পছন্দ হয়েছে কিনা।
রে বাবা রে,
আমি তোমাকে জানাইনি কেন, কালকে এসে জিজ্ঞেস করেছি মনে আছে মা তোমার নিভিয়া ক্রিমটা আছে কিনা? আমি তো দেখে গেছি, আমি তো দেখে গেছি মা ক্রিসমাসে তোমার ক্রিম ছিল না।
না না এত দেয় না, তোরাই মাখবি এসে ভাই, কত মাখবো এটা আমার
করো, এইটাই আমি একটা ছোট 10 টাকা নিয়ে ইউজ করে দেখেছি, বেশ ভালো, মুখটা খুব তেল তেল করে।
কোথায় এই বাবাকে যে সাইকেল পাঠিয়েছিস, ভালো তো লেগেছে।
হ্যাঁ বলো কেমন লাগলো?
আমার বিশ্বাস কর, আমি এই দোকানে বসে আমার বুকটা তো কি যেন শুকিয়ে যায়।
কেন
কত কষ্ট করে ইনকাম করিস, তাও এই লোকটা কাঠটাকে দিয়ে যা শেষে, এটা কাঠ তো দেহটা।
তো কাঠ দেহ তো কি হয়েছে? নাও নাও, বেশি কথা না বলে তো।
কতটা পয়সা খরচা করলাম, আমার গায়ে লাগলো
বাবালে কি কষ্ট গো।
দেখছি বোরো প্লাসটাই মাখতে পারছি না,
না বড় প্লাসটা হাতে মাখবে, ওটা মুখে মাখার নয়, ওটা বডি লোশন, আর এটা মুখে মাখার।
কত কখন মাখবো দেখছিস তো।
না যেটা বলছি সেটা শোনো, খোলো ওটা, তোমার খুলতে খুলতে সরো, আমাকেই দাও, আমায় দাও।
আমি।
বাড়ি চলে এসেছি, আর মাকে না একটা জিনিস দিয়ে শান্তি হয় না। এই সেই পড়ে গেছে কত টাকা, বাবা লাইটটা কি লাগছে, কত টাকা খরচা করছিস, কত টাকা খরচা করছিস। যাই হোক, আর আরেকটা আনএক্সপেক্টেড জিনিস ছিল এই প্রোডাক্টটার সাথে, যেটা দেখলে আরে বেরো না ভাই, এই যে এই প্রোডাক্টটার সাথে এটা 500 ml এর রয়েছে। যাই হোক, এটা ফ্রি দিয়েছে নিভিয়ার একটা পাউচ সামথিং, নিভিয়া সফটের যে পাউচ, এটা ওখানে কোনো রকম ভাবে ইন্ডিকেট করা ছিল না, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে, পুরোটা এটা ফ্রি দিয়েছে। এটা 10 টাকা কি জানি না কত দাম, বলতে পারবো না। যাই হোক, তো আমি তো এটা দেখে খুশি হয়েছেই, কিন্তু এইটা দেখে আরো খুশি হয়েছে। ফ্রির জিনিস দেখবে, ছোট হোক বড় হোক, আলাদাই রকম মানে স্যাটিসফ্যাকশন থাকে না, ফ্রি পেয়েছি। ওই মায়ের কথা, হ্যাঁ এত টাকা খরচা করলি, কত নিয়েছে বল, আমি তোকে হাফ দেবো, এই দেবো। আর প্রত্যেক বছরই শীতে না মাকে কিছু না কিছু দিই। আগের বছর একটা, এই যে আমার মা করে কি দেখাচ্ছি, এটাও আমি মাকে কিনে দিয়েছিলাম, এই যে বোরো প্লাসের বডি লোশন। উনি করে কি, মুখের নিভিয়া ক্রিম শেষ হয়ে গেছে, নিভিয়া সফটের যে বাটিটাই যেখানে রয়েছে, এইটা মাকে আমি দিয়েছিলাম, ছোট এটা দিয়েছিলাম, তো এটা শেষ হয়ে গেছে। আমি বারবার বলছি মা তোমার লাগবে, খালি ফোনে বলছে না না আমার কাছে আছে, যা আছে এখন 1 বছর চলে যাবে। তো আমি জানি 1 বছর চলে যাবে। বাড়ি এই 25শে ডিসেম্বরের দিনকে এসছিলাম, এসে দেখি যে ভেতরে এইটুকানি ক্রিম রয়েছে, এইটুকানি। তো ওর জন্য এটা কিনে দিয়েছি। এই হ্যাঁ তুই টাকা খরচা করছিস, তাই বলে আসলাম যে তোমাকে না কিছু দিয়ে মানে শান্তি পাওয়া যায় না। তো যেটা বলছিলাম, এইটা দিয়েছি হাতে মাখার জন্য। উনি কি করে, এটা হাতেও মাখে মুখেও ডলে নেয়, ডলে নিয়ে বলে একটা ক্রিমেই আমার হয়ে যায়। তো দেখ বডি লোশন আমরা যেটা করি, আমরা বডি লোশন কখনো মুখে মানি না। হ্যাঁ বলতে পারো ওনার বয়স হয়েছে যাই হয়েছে, আমরা যেটা করি না আমরা সেটা কেন ওনাকে দিয়ে করে দেবো, তো ওর জন্যই ওনাকে এটা কিনে দিলাম। কেনে না, আমার শাশুড়ি মা যেমন নিজের কোনো ক্রিম লাগলে যেমন উনি নিভিয়া সফট কিনে এনেছে, শীত পড়ার আগেই উনি কিনে নেয়। নিভিয়া সফট বলো, পন্স বলো, মানে যখন যাবা হাতে আমরা যে জ্যাক অলিভ অয়েল মাখি সেই অলিভ অয়েল বলো, যে কোনো বডি লোশন বলো, উনি কিনে নেয়, ওনার সেই চারটা আছে। আমার মাকে কেন দিই, আমার মা কিনবেই না, ধরো নেই তো মুখে সর্ষের তেল ডলে চলে যাবে। হ্যাঁ আগেকার দিনে হয়তো সর্ষের তেল নারকেল তেল এগুলো মাখা হতো, কিন্তু তবুও আমরা যেখানে ইউজ করছি, আর মা না এসব ক্রিম ইউজ করতে ভালোবাসে, কিন্তু ওই কোথা থেকে নেবে বা দোকানে গিয়ে ঠকে যাবে কিনা বা কি ব্যাপার, ওই জন্য আমার মা বেরোয় না। ওই জন্যই মাকে কিনে দেওয়ার অনেকেই বলবে বাবা তুমি নিজের মাকে দিচ্ছ শাশুড়িকে দিচ্ছ না, ওই জন্যই তোমাদেরকে বলে দিলাম যে শাশুড়ি মা সিজন পড়ার আগেই ওনার যেটা মানে নিডেড থাকে যে আমার এটা দরকার, উনি সেটা কিনে নেয় আগেই, কিন্তু আমার মা কেনে না। এই বাটিটা তোমাদের দেখালে বুঝবে, বাটিটার মধ্যে একটা ছিটা ফোটা পুরো হালকা, কিচ্ছু নেই। আমাকে কি বলে দিল ফোনে মিথ্যা কথা, যে আমার এখন যা আছে 1 বছর চলে যাবে। আমি দেখে গেছি, ওর জন্য কালকেই অর্ডার করেছিলাম, আজকে চলে এসছে। যাই হোক চলো, মাদের এসব কথাবার্তা থাকে, এক কান্দি ঢোকো আরেক কান্দি বার করে দাও, যে কত টাকা নিয়েছে, টাকার পয়সা খরচা করছিস। এদের ভালো করতে গেলে এরা চায় না সন্তানের টাকাটা সেফ থাকুক। যাই হোক চলো, এই এবার বাবা আসবে, বাবাকে দুটো লেকচার দেবে। হ্যাঁ আমাকে ছোট বলে, ছোট এই করেছে সেই করেছে, দেয় দিক ভাই, আমি কিনে দিয়ে গেলাম, মাখবে তো নিশ্চয়ই, একটু এক দুদিন যে কদিন আছে একটু লেকচার শুনবো, মাখবে আর বলবে, খালি আমার জিপটা এরম বার করে, এত টাকা খরচা করলি, খালি এরকম করবে। আমার মায়ের একটা স্বভাব আছে। যাই হোক চলো, ফোনটা চার্জ দিই, ফোনে চার্জ নেই, কটা বাসন পড়ে রয়েছে বেসিনে, সেটাকে মাজি, ভাত বসাই। আর আজকে সব থেকে ভয়ঙ্কর জিনিস হচ্ছে আজকে আমার বাবা আমাকে সাইকেল চালানো শেখাবে। ওরে বাবারে, কটা যে গজগজানি করবে আজকে আমার উপরে। আমি বলছি না বাবা থাক, দিদি আসবে, কৌশিক যদি আসে তো ও শিখিয়ে দেবে পরে, এখন দরকার নেই। বাবা বলছে না আমি তোকে শেখাবো, আমি তোর নিজের বাবা, আমি শেখাবো। বাবারে আজকে কটা যে আমি এ শুনবো, ভয় লাগছে, গজগজ করবে, দাঁত খিচিয়ে উঠবে। এই শুনে মা তাই বলছে যে দাঁত খিচাকা যাই খিচাক, শিখতে তো পারবি, একটু হলেও তো শিখতে পারবি, শিখে নে। ভয় করছে। বাবা সাইকেলটা নিয়ে গেছে, সাইকেলের পেছনে চাকাটা না খালি হাওয়া কমে যাচ্ছে, নিয়ে গেছে। যাই না আজকে কতটা কি হবে, কটা গালাগালি খাবো, কটা বক বক শুনবো। গালাগালি মানে ওই আর কি, হ্যাঁ পাচ্ছিস না, হ্যাঁ তাড়াতাড়ি কর, এই তো এটা কর, এরম গজগজ করবে সারা রাস্তার মধ্যে, যাই না কি করবে, ভয় লাগে। আমার বাবার সাথে কৌশিক তো দাঁত খিচায়, তবুও দাঁত খিচানোটা কম থাকে, আমার বাবা যা দাঁত খিচাবে না, ছোটবেলা থেকে সাইকেল চালাতে পারিনি, বাবার ভয়। বাবা ওই বড় সাইকেলটা ধরিয়ে দিত, ধরিয়ে দিয়ে বলে যা শেখ গিয়ে, এরম বলতো। আর ওরম দাঁত খিচাতো বলে কোনোদিন ছোটবেলা থেকে সাইকেল চালাইনি গো, ভয়ে ভয়। সেই দিনটা আবার ফিরে আসলো, ভয় করছে। আজকে আমাদের রাত্রিরের মেনু হচ্ছে চিকেন এগ চাউমিন। তো মা মেন করছিল, আমি এখানে একটু খুন্তিটা নাড়তে এসেছি। মা গো কাশি হচ্ছে। আমাদের চিকেন, তারপর কি আছে না, না ডিম তো ওখানে মা ছাড়াচ্ছে চাউমিন গুলোকে।
ডিম।
এখানে চিকেন, বাঁধাকপি, গাজর, বিনস, আর একটু কটা রসুনের কুচি আছে, লঙ্কা কুচি আছে, ক্যাপসিকাম আছে। তা ভাজা ভাজা করে নিচ্ছি, মানে মা করছে, আমি একটু খুন্তি নাড়াচ্ছি। আর এখানে চাউমিন আছে, এই যে চাউমিনের নিচে সর একটু মা, ওই যে হয়ে গেলে যা দেখা যাচ্ছে না, ওই যে ডিম রয়েছে, ডিম্ব রয়েছে।
ডিম্ব।
তুমি এটা নাড়ো মা, আমি গোলমরিচটা গুঁড়ো করে দিচ্ছি। হ্যাঁ নাড়ো, তেল লাগবে একটু পরে দেবে, হ্যাঁ একটু ভাজা হয়ে যাক তারপরে একটু তেল দেবে।
গান শুনতে শুনতে দেখবে কখন অক্কা হয়ে গেছে। হ্যাঁ তাই বললাম ফোনটা বন্ধ করে তারপরে অক্কা হয়েও। যাই হোক, বাবা ওই ঘরে গান শুনছে আর শুয়ে পড়েছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি শোবো না। মা সারাদিন পরে এখন সময় পেয়েছে খবরের কাগজ। কি সারদা মা রামকৃষ্ণ ঠাকুরের, সারদা মা রামকৃষ্ণ ঠাকুরের কি দিয়েছে এখানে, ওর জন্য খবরের কাগজ নিয়েছে। আর চশমা ছাড়া বেচারি দেখতে পায় না বলে চশমা নিয়ে এখন পড়বে। ঘড়িতে এখন বাজে, এই ঘড়িতে 12:35, ওই 40 মিনিট ফাস্ট তো, ওই 11:55 এরকম বাজে। 40 মিনিট, মানুষ 5-10 মিনিট ফাস্ট রাখে, আমার মা এক্সট্রা 40 মিনিট ফাস্ট করে রেখেছে। যে যাই হোক, ও মা মাছ ভাজাগুলো পচে যাবে না
না।
তো? এখন শোবো না, এখন মা খবরের কাগজ পড়বে আর আমি মুখে একটু ফেস ওয়াশ করবো, একটু স্ক্রাব করবো। আর ওই বাড়ি থেকে এই যে ফেস প্যাকটা আমি বানিয়ে রেখেছি, এই কৌটোতে রেখেছি, ওই ফেস প্যাকটা এখন আমি লাগাবো। মাকেও লাগিয়ে দিতাম, কিন্তু মাকে কালকে দুপুরে দেবো, কারণ এই রাত্রিবেলা না ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আমি এখন এসব কাজ করবো। টিভি এখন চালাবো, টিভি চালিয়ে, কারণ আজকে সন্ধেবেলা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি, সেই 6:30টায় শুয়েছি, ঘুম থেকে উঠলাম ওই 8টা না 8:30টায়, উঠে আবার ব্যায়াম করেছি আজকে। যাই হোক, উল্টা পাল্টা চাউমিন খাওয়া হচ্ছে, এ খাওয়া হচ্ছে, খেয়ে দিয়ে ব্যায়াম, জানি না কোন কাজে লাগবে। আর পেট না এতটা ভর্তি হয়ে যাচ্ছে, দেখো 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 হাড্ডি বেরিয়ে গেছে।
হ্যাঁ, ঘাড় বাবা হাড় বেড়ে গেছে। তোমাদের জিনিস তোমরা খাচ্ছ, আমার কি মা?
তোমাদের
তোমাদের জিনিস আমি দাঁত
কি নাটকি এখানে সবসময় তোমার এখানেই যে।
আমার আগলে রাখি তোমাদের জিনিস,
এ বাবা আগলে রাখে গো, আগলে রাখে। যাও শুয়ে পড়ো, ওটা কম্বলের ভেতর ঢোকো, ঢুকে এটা পড়ো, কম্বলে ঢোকো আগে।
তোমাদের জিনিস, তোমাদের পয়সা, তোমাদের জিনিস।
না আমাদের পয়সা না, এখন তোমার আর বাবার পয়সা, আমাদের পয়সা পরে হবে। আমাদের পয়সা কি গো? হ্যাঁ ঘেঁটিটা নাড়িয়ে দেবো একদম।
আমি খেতে এসেছি, একটু খেয়ে খেয়ে সংসার করে নেবো।
না তুমি খেতে এসেছো না, এখন আমি খেতে এসেছি, আমি এখন পর হয়ে গেছি।
ইস ইস,
যাই হোক,
বাজে কাজ আর ছেলে মেয়ে আগে,
এখন মা পড়বে। হ্যাঁ ছেলে মেয়েরা অনেক ভালো, তুমি চুপ করো, তুমি যাও লেপের তলায় ঢোকো, এই যে লেপের তলায় ঢুকছে আস্তে আস্তে।
তাই তো ছেলে মেয়েরা আগে।
আচ্ছা যাই হোক, এখন মা ওই কাজ করবে, আমি এখন ফেস প্যাক লাগাবো, টিভি চালাবো।
আমার
তাই ভাবলাম আগে ব্লগটা এন্ড করে নিই, আর টিভি চালিয়ে না কখন শুয়ে পড়বো আর মাথায়ও থাকবে না।
এইটার মাথায় ব্লুটুথ ফুট কি হবে?
না থাক, ব্লুটুথটা এদিকটা রাখো না, এখানটা রাখো, ব্লুটুথ না এয়ারপডস। যাই হোক চলো, টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ।
টাটা।
টাটা, ভুল ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, tata tata.
টাটা, ঠিক আছে, ঠিক আছে, Tata tata tata. ফগলি, ও ফগলি বাবা, না। পড়।